আসসালামু আলাইকুম। একটা অ্যানাউন্সমেন্টের জন্য আসছি, হঠাৎ করেই চলে আসলাম ডিসিশন নিয়ে যে একটু ভিডিও করাটা খুব জরুরি দরকার হয়ে গিয়েছে। ইদানিং ফলো করছি যে বেশ কিছু সারাউন্ডিং পিপল যারা মানে উত্তরায় বা উত্তরা আশেপাশে আছেন, তাদের খুব শখ হয় যে আমার ক্লাসটা ঘুরে দেখবে, তারপরে তারা ডিসিশন নেবে ট্রেনিং করবে কি করবে না, কিংবা এটা পরের ব্যাপার, ট্রেনিংয়ের ব্যাপার, জাস্ট আসতে চায়, গল্প করতে চায়, ঘুরে দেখতে চায়। আমি তাদের জন্য একটু বলি যে এই ভিডিওটা করছি আপনাদের জন্য, যে যারা আমার ট্রেনিং রুমটা ঘুরে দেখতে চান একটু ঘুরে দেখবেন, ভিডিওটা থাকবে, আমি পিন করে রাখবো পেজে, যাতে আপনারা দেখতে পারেন আমার ক্লাসগুলো, ক্লাসরুমটা কেমন, পরিবেশটা। কারণ স্বাভাবিক, হ্যাঁ বলতে পারেন যে আপা পরিবেশ দেখতে চাই, হ্যাঁ, কারণ 6 বছর থেকে ট্রেনিং আমার নিজের জায়গায় করাচ্ছি, নিজের জায়গা মানে নিজের স্পেস, নিজের বাড়িতে নিজে ডেকোরেট করে নিয়েছি। আমি আমার ক্যামেরাম্যান, আমার বড় কন্যা, আমার মেয়েকে বলবো একটু ডেকোরেশনগুলোও দেখাতে, যাতে একটু বুঝতে পারেন যে কতটুকু গর্জিয়াস করেছি আমি। আপনাদের গরমে আপনাদের একটু অসুবিধা হবে দেখে আমি এসির ব্যবস্থাও করেছি ক্লাসরুমগুলোতে। ওয়াশরুমও আছে, খুব ভালো ওয়াশরুমও দেখাই একটু, চলেন আমার ক্যামেরাম্যান একটু যান আগে দেখেন, কারণ ক্লাসরুম ইদানিং দেখার একটা নতুন প্রবণতা শুরু হয়েছে। এখন আমার ক্লাসরুমকে অনেক সুন্দর, এর জন্য আপনারা দেখতে চান যে আমি আপু ক্লাসরুমটা দেখতে চাই, ওই অমুক ট্রেনিং করব, তমুক ট্রেনিং করবো, একটু ক্লাসরুমটা ঘুরে দেখতে চাই। এই কারণে আমি ভিডিওটা করা, কারণ আমার এখানে সকাল বিকাল ক্লাস চলে। পাশাপাশি যারা আমাকে পার্সোনালি চেনেন আমি তাদেরকে আবারও বলি, আমার 3টা কন্যা, আমার 3 মেয়ে, আমার দুনিয়া, যাদেরকে আমি আমার কাজের ফাঁকে ফাঁকে আমার ফুল টাইম ফর দেম, হ্যাঁ আমি ওদের জন্য সমস্ত কিছু আমি বাদ দিয়ে দিতে পারি। সো আমি যতক্ষণ কাজ করি ততক্ষণ আমার কাজের মধ্যে থাকি, অ্যান্ড বাদ বাকি টাইমটা আমার বাচ্চাদের সাথে কাটাতে আমি পছন্দ করি এবং পারিবারিক একটা টাইম কাটাতে পছন্দ করি। তো আপনাদের মন মর্জি হবে, হুটহাট করে চলে আসবেন, যা শুধু ক্লাসরুম ঘুরে দেখবেন, দেখে চলে যাবেন। আসলে আপনাদেরকে সেই টাইমটা দেওয়ার মতো টাইম আমার কাছে না, এর জন্য আমি সরি। কারণ আমার এখানে যারা আসে ওভার ফোনে কথা বলে আমার সাথে যোগাযোগ করে যে আপু অমুক কোর্সটা করবো, রেজিস্ট্রেশন করে কোর্সের জন্য চলে আসে। আমার এখানে সিট খুবই লিমিটেড, আমি অনেক ক্রাউড করি না, 10, 15, 20 জন্য আমি করি না, 4-5 জন মাত্র সিট আমার এখানে এক একটা ক্লাসের। আর ক্লাস এখন একরকম দেখছেন, কারণ এখন ব্লকের ক্লাস চলছে, দুদিন পরে এখানে আবার আরেকটা ক্লাস চলবে। তো সেট আপ কিন্তু সবসময় একরকম থাকে না, স্পেসটা তো আপনারা দেখতে পাচ্ছেন, স্পেসটা সেম এটাই থাকবে, ডেকোরেশন চেঞ্জ হয়। অনেক সময় দেখবেন এই টেবিলটা গায়েব হয়ে গেছে, অর্থাৎ টেবিলটা নাই, আবার অনেক সময় দেখবেন যে আবার এই টেবিলটা ওভাবে, হ্যাঁ আমি আমার ক্লাসের মতো করে আমি সাজিয়ে নিই। তো এইটা গেল হলো আমার একটা class. Then second it will be another class. এটা মেবি আমি হয়তো ক্লাসরুম অর ইদার আমি অফিস রুমের জন্য রাখতে পারি, আমি এখনও ডিসাইড করি নাই। অনেক বৃষ্টির জন্য আমার এখানে বেশ কিছু জিনিস আছে যে আমার জরুরি কিছু মেশিনারিজ আছে, যেটা আমি একটু ছাদে, আমি একটু এখানে দেখাতেও চাই, আমার এখানে ওপেন ছাদ, হ্যাঁ। সো যারা ট্রেনিংয়ের ট্রেনার ট্রেনিং করতে আসে, সাথে একজন দুইজন থাকে, তাদেরকে কিন্তু আমি আরামসে এই একটা সবুজ একটা পরিবেশে বসতে দিতে পারি, যে তারা চাইলে এখানে বসতে পারে, অপেক্ষা করতে পারে। তো এই হচ্ছে পরিবেশ। কারণ আমি বলেছি যে এটা আমার নিজের বাড়িতে আমার ট্যারেসের এখানে করা একটা ওপেন ট্যারেস রাখা আছে, এই হ্যাঁ পরিবেশটার জন্য বারবার বলছি। তো এইটা আমি এখনও গুছাই নাই। অ্যান্ড সেকেন্ড ক্লাস, এটা কিন্তু আমার আরেকটা ক্লাস, অলরেডি এখানে কিন্তু ক্লাস চলছে। এটার কথা আমি আবার বলে দিই, ডেকোরেশনটা দেখো, এখানেও এসি রুম করা, আর ডেকোরেশনটা আবার তো দেখলেনই। আর এখানে আরও অনেক ডেকোরেশন হবে, আমি এখনও ফুললি কমপ্লিট করি নাই। তবে এই সেট আপ কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হয়, এই টেবিল এখানে থাকে, ওই টেবিল ওখানে চলে যায়, যে আমি আমার ট্রেনিং পারপাস চেঞ্জ করে নিই। সো এই গেল হচ্ছে আমার training room tour for them, যে যারা এসে একটু ভিজিট করতে চায়। হ্যাঁ, কারণ আপনাদেরকে দেওয়ার মতো টাইম আসলে আমার কাছে খুব কম থাকে। আর সবচেয়ে বেশি মানে খারাপ লাগে কি, ম্যাক্সিমাম মানুষ আসে হচ্ছে দুপুর 2টা থেকে 2:30টার মধ্যে, যে টাইমটা খাওয়ার টাইম। তো আমি জানি না যে ওনারা কি মনে করে হুটহাট করে চলে আসেন, বাট প্লিজ একটু এটা অ্যাভয়েড করবেন। অ্যান্ড আমি এই ভিডিওটা দিয়ে রাখবো। আর আমি হাতে দেখতে পাচ্ছেন আইপ্যাড নিয়ে রেখেছি। আমি যেটা করি যে প্রত্যেকটা মাসের শুরুতে একটা কোর্স লিস্ট দিয়ে দিই যে এই এই ডেটে ক্লাস। যেমন অনেকেই তখন আমার পোস্টে যেমন অলরেডি আপনারা দেখলেও পাবেন যে অনেকে বলে কি ডিটেলস প্লিজ। তো আমার এক মাসে প্রায় হচ্ছে 10-15টা কোর্স হয় সকাল বিকাল মিলিয়ে। 15টা কোর্সের ডিটেলস কিভাবে দিব? আপনাকে তো আমাকে জানাতে হবে আপনি কোন কোর্সটা করতে চান। আমি তখন সেই কোর্সটার ব্যাপারে বলতে পারি যে এই কোর্সটার এই ডিটেলস। তো আপনারা যেটা করবেন, আপনাদের আইডিতে যখন আপনারা ঢুকে থাকবেন, suppose this is your ID, হ্যাঁ, যেমন এটা আমার নাফিয়া নওরিন, আমার পার্সোনাল আইডি। তো আমি কি করবো, সার্চ অপশনে যে আমি যখন সখিতা টাইপ করব তখন কিন্তু আমার পেজটা চলে আসবে। এই যে সখিতা, এই যে আমার পেজ। হ্যাঁ, তো এই পেজটা কিন্তু দেখতে সবার এরকমই দেখাবে, এই যে পোস্ট সব দেয়া আছে দেখেন। সো এই পোস্টে আমি কিভাবে পাবো, দেখেন এখানে 3 ডটস আছে। হ্যাঁ, এইখানে দেখেন আবার এই যে মোর আছে, অর্থাৎ এখানে আমার পোস্ট, ফটোজ, রিল সব। এখানে দেখেন একটা মোর বাটন আছে, দেখা যাচ্ছে তো না? এই মোর বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন, আচ্ছা এখানে মেনশনস আসতেছে, আচ্ছা ওয়েট, ইভেন্টস, আচ্ছা এই যে চলে এসছে পাশে দেখেন, এই যে ইভেন্টস, ইভেন্টস আপনারা যখন ক্লিক করবেন তখন কিন্তু সমস্ত ইভেন্টগুলো লাইনে লাইনে চলে আসবে। আমার এখানে নেটওয়ার্ক একটু উইক, এই যে চলে এসছে অলরেডি। এই দেখেন এগুলো সব আপকামিং ইভেন্ট, ঠিক আছে, লেখা আছে আপকামিং, এই যে কবে কোন কোর্স হবে একদম ডিটেল। দেন আপনি বলছেন যে এখানে তো আমি শুধু লিস্ট দেখতে পাচ্ছি, আমি ডিটেল জানবো কীভাবে? আপনি যে কোনো একটার ভিতরে ট্যাপ করেন, পুরা দেখেন এই যে সব চলে এসছে, পুরা এখানে পুরা বিস্তারিত সহ কবে কত টাকা ফি, কয়টা থেকে কয়টা ডিটেলস। সো আপনারা প্লিজ একটু নিজেকে এডুকেটেড করেন যে আমি একটা পেজ সম্বন্ধে জানবো এবং সেই পেজকে আমি নক দিব, সেই পেজের যে প্রতিষ্ঠাতা আছে তার সাথে আমি একটু দেখা করতে চাই, একটু তার মানে কি বলে এটাকে, ক্লাসরুম ঘুরে দেখতে চাই। এই সময়টা হয়তো আপনার আছে, বাট আমি সরি, আমার হয়তো সবসময় থাকে না। তবে হ্যাঁ, অবশ্যই সবার সাথে কথা বলতে পারলে তো খুব ভালো লাগে। আমি তো সবসময় বলি যে আপনারা আসেন, ট্রেনিংয়ে আসেন, ট্রেনিংয়ের সময় কথা হবে, দেখা হবে। আর আমরা যখন ট্রেনিং করাই, বিলিভ মি যে আমরা পুরো একটা পরিবার হয়ে যাই, তখন কিন্তু খুবই মজায় আমরা একদম হোমলি পরিবেশে আমরা একটা ক্লাস করে থাকি। এবং যারা অনলাইনে থাকে তারা তখন বলে আপনি মিস করলাম, কেন যে সরাসরি করতে পারলাম না, বা করলে ভালো হতো, বা দূরে থাকি আফসোস করে। তো আমাদের ক্লাসরুমগুলো এবং ক্লাসগুলো এরকমই, আমাদের ট্রেনাররাও এরকম যে খুবই ফ্রেন্ডলি। সো আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো প্লিজ, যে যদি আমাদের কোর্স সম্বন্ধে জানার কিছু থাকে, আপনার মোর বাটন, একটা পেজের মোর বাটনে যাবেন, ট্যাপ করবেন, সেখানে ইভেন্ট সেকশন থাকবে, ইভেন্টে ক্লিক করবেন, স্ক্রল করে করে দেখবেন কোন কোর্সটা আপনি শিখতে যাচ্ছেন, ট্যাপ করবেন, ঢুকে যাবেন সেই ইভেন্টে, ইভেন্ট ডিটেলটা জানবেন, দেন আমাকে নক করবেন যে আপু আমি এই কোর্সটা করতে চাই। এটা বেটার আপনার জন্য, আমার জন্য, আপনারও সময় বাঁচছিল, আপনি আমার এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন, তারপর আপনি ডিসাইড করবেন। তার থেকে বেটার যে আমার পেজটা ঘুরে দেখে কাজগুলো দেখে যদি আপনি ডিসাইড করে ফেলেন, এটা বেটার না? তো এটাই, এই ইনফরমেশন, জাস্ট এইটুকু ইনফরমেশন দেওয়ার জন্যই আমি আজকে আসছি। কারণ আমি আজকে আসলে একটু হতাশ যে আজকে দুপুরেও 2টা 2:15টার দিকে দুজন এসেছিলেন যে আমরা ক্লাসরুমটা দেখতে চাই, লুম বিডিং গয়না শিখতে চাই। তো আমি ছিলাম না, আমার মা দেখিয়েছে, আমার হাজব্যান্ড ছিলেন। তো আমার কথা হচ্ছে এটাই যে এই যে ক্লাসরুমটা দেখলেন, আমি একদম ফুললি আজকে দেখিয়ে দিলাম। তবে এই ক্লাসরুম আপনারা এখন যেটা দেখছেন এর থেকে আরও বেশি ডেকোরেটেড হবে ইনশাল্লাহ। ডে বাই ডে আমার একটা করে কাজ উঠবে, একটা করে কাজ আমার দেয়ালে থাকবে, আমি প্ল্যান করেই আমি এখানে হ্যাং করবো ইনশাল্লাহ। সো আরও ডেকোরেটেড হবে, বাট স্পেসটা তো দেখে নিলেন, ঠিক আছে? সো thank you, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, অ্যান্ড আপকামিং কোর্সগুলোর জন্য পেজে রেগুলার ফলো দিয়ে রাখবেন। Thank you, আল্লাহ হাফিজ।